সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। আমি আছি আজকের পত্রিকায় ফেসবুক লাইভে আপনাদের সকলকে স্বাগতম। আমি আছি রাইহান তাহারিম। বর্তমানে আমরা রয়েছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী চক বাজারে, যেখানে ইফতার মানেই যেন এক বিশাল উৎসব। রোজার মাস এলেই এই বাজার যেন এক ভিন্ন রূপ নেয়। চারপাশে কোলাহল এবং হাজার মানুষের ভিড় এর সাথে সুস্বাদু খাবারের মন কাড়া ঘ্রাণ আর পুরান ঢাকার ঐতিহ্যবাহী স্বাদ রয়েছে। চকবাজার ইফতার শুধু এক যেন বাজার নয়, এটি একটি সংস্কৃতি, ঐতিহ্য এবং যুগের পর যুগ ধরেই যেন মানুষকে এক করে রেখেছে। প্রতিদিন বিকাল থেকে এখানে জমে ওঠে ইফতারের ধুম। পুরান ঢাকার মানুষ তো বটে, পুরান ঢাকা শহর থেকে মানুষ ছুটে আসে এই ঐতিহ্যবাহী ইফতার কিনতে। এখানে ঐতিহ্যবাহী যে ইফতার আইটেম রয়েছে সেখানে বড় বাপের পোলায় খায়, যা চকবাজারের বিখ্যাত ঐতিহ্যবাহী খাবার, এবং যেখানে গরুর মাংস, মুরগি, ডিম, চিলি চিকেন, মশলা, ঘি ছাড়াও নানা উপাদান দিয়ে এক বিশেষ আইটেম রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাই শাহী হালিম, যেখানে বিশেষ মশলা এবং গরুর মাংসের তৈরি ঘন হালিম বিক্রি করা হয়। এছাড়াও রয়েছে মোগলাই পরোটা, বাখরখানি শর্মা, কাবাবের বাহার, ভাজা পোড়ার আইটেম রয়েছে বিভিন্ন, যেখানে আমরা বেগুনি, পেঁয়াজু চপ, সমুচা, সিঙ্গারা, জিলাপি সহ অন্য অন্য ঐতিহ্যবাহী ভাজা পোড়া খাবার দেখতে পাই। এখন সময় বিকেল 5টার পেরিয়েছে, যেখানে চকবাজার যেন এক প্রাণবন্ত মেলায় পরিণত হয়েছে। দোকানিরা হাঁক ডাক দিচ্ছেন এবং ক্রেতারা দরদাম করছেন। সব মিলিয়ে চারপাশে এক অসাধারণ উৎসবের আমেজ দেখতে পাই।
কি তুলছো এই যে হেন্দি উঁচা করে একদম একটা ফটো ইয়ে লো আর কি, যে টাইম গেলে উঁচা আর উঁচা করে আর উঁচা করে এমনি করে ফোকাস দিয়া।
সামনে যেটা ফাঁকা পাবা সেটা চলুন কথা বলি এক বিক্রেতার সঙ্গে, যিনি দীর্ঘদিন ধরে চকবাজারে ইফতার বিক্রি করছেন। আচ্ছা, কেমন চলছে বিক্রি আগের গত বছরের তুলনায়?
অন্য বছরের থেকে আল্লাহ দিলে অনেক ভালো আছে। সব দোকানদারি আল্লাহ দিলে সব আল্লাহ তো বেগুনি সব মিলে আল্লাহ দিলে
ক্রেতাদের সমাগম দেখছেন, মানে আগের তুলনায় গত বছরের তুলনায় বেশি তুলনা?
গত বছর থেকে অনেক ভালো আছে। বেচা কিনি না হলে কেমন স্টেপ বিদায় করুন।
আচ্ছা আচ্ছা,
এটা 10 টাকা। বড় বলি নাই, বড় বলি দাও নাই।
খালি বড় বড় কোয়েল খায়, বড় বাপের ছোট পোলায় বড় বড় কোয়েল খায়, খালি টঙ্গা বেরোয়, খালি পাচ্ছে
কোয়েলটা নিবা না?
খুব কেল কাকাই কইছে খুব কেল।
খাওয়া দাওয়া।